আটই মার্চ আন্তর্জাতিক বিশ্ব নারী দিবস উপলক্ষে আমার লেখা এই কবিতাটি আমি কবিতা পাঠ করে শোনাবো আমার ইউটিউব চ্যানেলে বাংলা কবিতার কারখানা। কবিতার নাম নারী শক্তি। জিতব এবার, হারব না আর কোনো পুরুষের কাছে। পৃথিবীর আইন পাল্টে গেছে, দাঁড়িয়েছে বিশ্ব নারীর পাশে। স্কুল কলেজে এগিয়ে আছি, মারব না আর মাছি। সারা দুনিয়া এবার দখল নেব, হোক পুরুষ যত পাজি। সময় এসেছে, সুযোগ নেব, যোগ্য জবাব দেব। শাসনে ভাষণে বেড়েছে শক্তি, এগিয়েছে মেয়েরা একথা সত্যি। কর্মী হিসাবে আমরা কম কি ছেলেদের কাছাকাছি? সংসার, ধর্ম, ছেলে মেয়ে নিয়ে তবুও এগিয়ে আছি। কলির পুরুষ হারিয়েছে আজ শক্তি, ওরা দেশ মাতার কাছে একরত্তি। আমরাই পৃথিবীর চালকা শক্তি, আমরাই নারী শক্তি। দেশের আইন এমন বুনেছে, হারিয়েছে আজ বিচার আচার। নারীকে দেশের পণ্য করে করছে কারা বিদেশে পাচার। যেমন করে দেবী দুর্গা অসুর করে বধন, তেমন করেই নারী নিগ্রহ করতে হবে রোধন। নারীর শক্তি, নারীর বুদ্ধি, নারীর কলরব, নারী ছাড়া বিশ্ব অচল, পুরুষ সামলাবে কি করে সব? বুঝেছে সমাজ দেশ বিদেশেরও, নারীও পৃথিবীর সব। নারী পুরুষ সমান সমান, পুরুষ বা নারী ছাড়া বিশ্ব অসমান। দেব থাকলে দেবী থাকবে, পুরুষ থাকলে নারী থাকবে। অনেক কাজে পুরুষের থেকেও এগিয়ে নারীর শক্তি। আজকের মেয়েরা থাকে না কারোর ভরসাতে, চায় না সাহায্য। শিক্ষিত মেধা বলে লাগে হিম্মত বোকা বানাতে। নারীও যায় পার্টি মিছিল মিটিং কেলাবে, নারী এগিয়ে চলেছে দ্রুত সকল কর্মস্থানে। কেউ কারখানার মালিক, কেউ ট্রেন বিমান গাড়ি চালক। বালিকাদের সাহস দেখে চমকে যায় কত বালক। শুনতে ভালো লাগে আজ নারীরাও শিক্ষিত ইঞ্জিনিয়ার বিজ্ঞানী। তাই কত নারী সুযোগ পাচ্ছে হতে মহাকাশচারিণী। নারী নার্স, নারী মা, নারী সমাজ সেবিকা, হাসপাতাল নার্সিংহোম থেকে ঘর কন্যা, বিমান সেবিকা।
শান্ত ধৈর্য দয়া মায়া মমতা দিয়ে সৃষ্টি নারীর হৃদয়ে মন পান। বিশ্ব বিশ্ব নারী দিবসে নারীকে দিক নারীর প্রাপ্য সম্মান।